যারা বয়লার মুরগীর মাংস একেবারে খেতে পারেন না একটা গন্ধের জন্যে, তাদের জন্যে বিশেষ করে আমার আজকের এই রেসিপি। আমার এই প্রসেসটা ফলো করে যদি আপনারা বয়লার মুরগির মাংস রান্না করেন তাহলে কিন্তু মাংসতে কোনো রকম গন্ধ বেরোবে না। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন সুব্রত অর্চনার রান্নাঘর। আজ আমাদের রান্নাঘরে হচ্ছে বয়লার মুরগির মাংস। অনেকেই কিন্তু একটা আষ্টে গন্ধের জন্যে বয়লার মুরগি খেতে চান না, বিশেষ করে তাদের জন্যেই আমার আজকের এই রেসিপি। আসুন দেখে নেওয়া যাক আমি কি করে এই বয়লার মুরগি বানিয়ে নিচ্ছি। বয়লার মুরগির মাংস বানিয়ে নেওয়ার জন্য এখানে আমি 500 গ্রাম নিয়েছি মুরগির মাংস, আর মাংসগুলোকে মিডিয়াম সাইজের পিস করে কেটে নিয়েছি। একেবারে খুব বেশি বড়ও না, একদম ছোটও না। আর মাংসগুলোকে 3 থেকে 4 বার ভালো মতন ফ্রেশ জলে ধুয়ে নিয়েছি। এবার চলে এলাম মূল রান্নায়। গ্যাসের ফ্লেম অন করে একটা ফ্রাই প্যান গরম করে দিয়ে দিচ্ছি 5 থেকে 6 টেবিল চামচ সর্ষের তেল। এখানে আমি ফোড়ন হিসাবে দিচ্ছি 1 টেবিল চামচ গোটা জিরে, দুটো তেজপাতা, 3টে শুকনো লঙ্কা আর কিছুটা দিয়ে দিলাম গোটা গরম মশলা। তেলকে বেশ ভালো মতন গরম করে আমি ফোড়নটা দিয়ে দিলাম। দিয়ে 40 থেকে 45 সেকেন্ড নেড়ে চেড়ে ফোড়নকে ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। ফোড়ন আমার একেবারে রেডি হয়ে গেছে। ফোড়ন থেকে খুব সুন্দর একটা গন্ধ আসছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দিলাম 3টে মিডিয়াম সাইজের কুচনো পেঁয়াজ। দিয়ে পেঁয়াজকেও নেড়ে চেড়ে 2 থেকে 2.5 মিনিট একটু ভেজে নেব, যতক্ষণ না পর্যন্ত পেঁয়াজের কালারটা চেঞ্জ হচ্ছে। মিডিয়াম ফ্লেমে 2 থেকে 2.5 মিনিট পেঁয়াজকে ভেজে নিলাম। দেখুন পেঁয়াজের কালারটা কিন্তু চেঞ্জ হয়ে গেছে। ঠিক এই সময় আমি এতে দিয়ে দিচ্ছি 8টা কাঁচা লঙ্কা, 2.5 থেকে 3 ইঞ্চি আদা আর দুটো রসুন। আমি হামনদিস্তায় একটু কুটে নিয়েছিলাম। দিয়ে আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে এবার ভালো মতো মিশিয়ে নেব। নিয়ে আরও 1.5 থেকে 2 মিনিট আমি ভেজে নেব, যতক্ষণ না আদা রসুনের কাঁচা গন্ধটা যাচ্ছে। আরও মিনিট দুয়েক পেঁয়াজের সাথে আদা, রসুন আর কাঁচা লঙ্কাকে কষিয়ে নিয়েছি। এখন দিয়ে দিলাম দুটো কুচনো টমেটো। আমি এখানে দুটো মিডিয়াম সাইজের টমেটো নিয়েছি, একদম ছোট ছোট টুকরো করে। দিয়ে টমেটোকে এবার ভালো মতন মিশিয়ে নেব।
টমেটোকে ভালো মতন মিশিয়ে নিয়ে এখন দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ নুন। নুনটা আমি একবারেই দিয়ে দিলাম, পরে একবার টেস্ট করে দেখে নেব, যদি প্রয়োজন হয় তো দেব। নুন দেওয়ার কারণে কিন্তু টমেটো আর পেঁয়াজ খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যাবে। দিয়ে নুনের সাথে এখন খুব ভালো মতন একবার টমেটো, পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা সবার সাথে মিশিয়ে নেব। নুনকে ভালো মতন মিশিয়ে নিয়েছি। এখন একটা কভার দিয়ে 1 থেকে 1.5 মিনিট নুনের সাথে সমস্ত কিছুকে কষিয়ে নেব। কভার দিয়ে মিনিট দেড়েক কষিয়ে নিলাম। দেখুন টমেটোগুলো কিন্তু প্রায় আমার সেদ্ধ হয়েই গেছে, আপনারা হয়তো দেখে বুঝতেই পারছেন। এবার কিছু গুঁড়ো মশলা আমি দিয়ে দিচ্ছি। প্রথমে দিয়ে দিলাম 1 টেবিল চামচ ধনের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি জিরের গুঁড়ো, হাফ টেবিল চামচ দিয়ে দিচ্ছি রেগুলার লঙ্কার গুঁড়ো, আর ছোটো টেবিল চামচের 1 টেবিল চামচ দিয়ে দিচ্ছি হলুদ। দিয়ে সমস্ত গুঁড়ো মশলাকে এবার পেঁয়াজ টমেটোর সাথে মিশিয়ে নেব। আর আমার নতুন বন্ধুদের কাছে রিকোয়েস্ট, যারা আমার চ্যানেলটি এখনও subscribe করেননি তারা অবশ্যই subscribe করে আমার পাশে থাকবেন আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। যখনই আমি নতুন কোনো ভিডিও আপলোড করব সবার আগে নোটিফিকেশান আপনাদের কাছে পৌঁছে যাবে। গুঁড়ো মশলা দিয়ে আরও 1 থেকে 1.5 মিনিট আমি পেঁয়াজ টমেটোর সাথে গুঁড়ো মশলাকে কষিয়ে নিলাম। মশলা থেকে দেখুন তেল সেপারেট হয়েছে। ঠিক এই সময় আমি একটু সামান্য জল দিয়ে দেবো যাতে মশলাগুলো নিচ থেকে জ্বলে না যায়। দিয়ে আরও কিছুক্ষণ আমি মশলাকে কষিয়ে নেব। এই কষানোটা যত ভালো হবে রান্নার টেস্ট কিন্তু ততই ভালো হবে। সামান্য জল দিয়ে বেশ ভালো করে আমি মশলাকে কষিয়ে নিয়েছি। দেখুন মশলা থেকে তেল সেপারেট হওয়া শুরু হয়েছে। ঠিক এই সময় দিয়ে দিলাম আমি মাংস। দিয়ে মাংসকে খুব ভালো মতন সমস্ত মশলার সাথে মিশিয়ে নেব। এবার খুব ভালো মতন মিশিয়ে নিতে হবে যাতে প্রত্যেকটা মাংসর পিসের গায়ে মশলাটা লাগে। একটু সময় নিয়ে বেশ ভালো করে মশলার সাথে দেখুন মাংসকে মিশিয়ে নিয়েছি। এখন একটা কভার দিয়ে প্রথমে আমি 5 থেকে 6 মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট 6 আমি রান্না করে নিলাম। দেখুন আমি কিন্তু কোনো রকম জল এতে দিইনি, মাংস থেকেই যে জলটা রিলিজ হয়েছে ওই জলেই কিন্তু আমার মাংসটা কষানো হয়ে যাবে। খুব ভালো মতন উপরে নিচে করে একবার মশলা আর মাংসকে মিশিয়ে নেব।
খুব ভালো মতন মিশিয়ে নিলাম। আবার কভার দিয়ে আরও 3 থেকে 4 মিনিট রান্না করে নেব। কভার দিয়ে মিনিট তিনেক আরও মাংসকে কষিয়ে নিলাম। এখন কভার তুলে একবার ভালো মতন মিশিয়ে নেব। এখন কিন্তু আর কোনো কভার দেব না, কভার ছাড়াই মাংসকে কষিয়ে নেব। কভার তুলে আরও 3 থেকে 4 মিনিট আমি মাংসকে দেখুন মশলার সাথে কষিয়ে নিয়েছি। কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আমি পরিমাণ মতন উষ্ণ গরম জল। খুব বেশি আমি জল দেব না, আমি এখানে মেজারমেন্ট কাপের প্রায় 1.5 কাপ মতন দিয়ে দিলাম জল। দিয়ে জলের সাথে খুব ভালো মতন মাংস মশলাকে মিশিয়ে নেব। খুব ভালো মতন মিশিয়ে নিলাম। এখন একটা কভার দিয়ে আরও 5 থেকে 6 মিনিট আমি হাই ফ্লেমে রান্না করে নেব। কভার দিয়ে হাই ফ্লেমে আমি আরও মিনিট 6 রান্না করে নিলাম। এখন কভার তুলে ভালো মতন একবার মিশিয়ে নেব। আর আমি কভার দেব না, বাকি রান্নাটা এখন কভার ছাড়াই করে নেব। এখন নামানোর আগে দিয়ে দিচ্ছি বড় টেবিল চামচের 1 টেবিল চামচ রোস্টেড কাসুরি মেথি, আর দিয়ে দিচ্ছি হাফ টেবিল চামচ গরম মশলার গুঁড়ো। দিয়ে রোস্টেড কাসুরি মেথি আর গরম মশলাকে খুব ভালো মতন এখন মাংসর সাথে মিশিয়ে নেব। নিয়ে আরও 2 থেকে 2.5 মিনিট রান্না করে নেব। আমার আজকের রেসিপি বয়লার মুরগির মাংস আপনাদের কেমন লাগলো অবশ্যই একটা কমেন্টের মাধ্যমে জানাবেন। যদি কোনো অংশে ভালো লেগে থাকে একটা লাইক, share আর ছোট্ট করে একটা কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। আমার এই প্রসেসটা ফলো করে যদি আপনারা বয়লার মুরগি রান্না করেন তাহলে কিন্তু মাংস রান্নার পরে আর কোনো আষ্টে গন্ধ বেরোবে না। অনেকেই কিন্তু বয়লার মুরগি থেকে একটা আষ্টে গন্ধ বেরোনোর জন্য খেতে চায় না, কিন্তু আমার এই প্রসেস ফলো করে একবার রান্না করে দেখুন, তাহলেই বুঝতে পারবেন। কালারটাও দেখুন কতটা সুন্দর এসেছে। কাসুরি মেথি আর গরম মশলার গুঁড়ো দিয়ে আরও 1.5 থেকে 2 মিনিট আমি রান্না করে নিলাম। তৈরি হয়ে গেল আমার আজকের রেসিপি বয়লার মুরগির মাংস। গ্যাসের ফ্লেম অফ করে একটা সার্ভিং বলে তুলে নিলাম। এইভাবে মাংস বানিয়ে আপনারা ভাত, রুটি, ফ্রাইড রাইস, পোলাও সবার সাথেই কিন্তু পরিবেশন করতে পারেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার দেখা হবে পরবর্তী একটা দিনে পরবর্তী একটা রেসিপির সাথে।